গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকালটা একটু অন্যরকম, কারণ আজকে সকালটা আমার নিজের বাড়িতে না হয়েছে মাম্পি শ্বশুর বাড়িতে। তো এত সুন্দর পরিবেশ সকালবেলাটায়, আমি একটু খানিকক্ষণ বাইরেই বসেছিলাম। আর ওদের ঠাকুর ঘরটা দেখো এত সুন্দর, আর কেন সুন্দর হবে না, কে বসে আছে দেখো, বসে আছে আমাদের লাড্ডু গোপাল। দুখানা দেখছো না, একটা কিন্তু ওদের আর একটা ওদের কাকিমাদের, যারা এখন ঘুরতে গেছে তাই জন্য ওটা রেখে গেছে। আর এখানে মাম্পি সকাল সকাল চা বানিয়ে নিয়েছে সবার জন্য। সত্যি মেয়েটা আমার বড় হয়ে গেছে গো, ক্লাস টেনে পড়তো যখন আমি বিয়ে করে প্রথম এসছিলাম এখানে। আজ তার সংসার, সেই সংসারে ও একা হাতে এত সুন্দর করে সংসার করছে। তো জানি না, এইভাবেই হয়তো আমার মেয়েও একদিন বড় হয়ে যাবে, একা হাতে সব কিছু করবে। আর এখানে আমাদের বিশ্বজিৎ স্যার এখানে ওকে হেল্প করছে, সব সবজিগুলো কেটে দিচ্ছে। আর মাম্পি আর কাকিমা মানে মাম্পির শাশুড়ি দুজনে মিলে বানিয়ে ফেলেছে লুচি ঘুগনি, যেটা আজকে আমাদের ব্রেকফাস্ট ছিল। এখানে দেখো ডুগুম করছে পুজো। দুপুরে হয়েছিল বিরিয়ানি, যেটার আমি রেকর্ড করতে ভুলে গেছি কারণ খেতে অসাধারণ হয়েছিল। তো অবশেষে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। একটা দিন ছিলাম ওর বাড়িতে, খুব সুন্দর করে মজা করে কেটেছে। আবার আজ ফেরার পালা, আবার নিজের রুটিনে ঢোকার পালা। কাল আবার ভোর চারটে, আবার মেয়ের টিফিন। কিন্তু তারই মাঝখানে একটু আজকে মেয়েকে নিয়ে আমাদের হাজব্যান্ড ওয়াইফের লং ড্রাইভ হয়ে গেছে। আমরা যে রাস্তাটা শর্টে আসা যায় সেই রাস্তাটাই ঘুরে ঘুরে এসেছি। তো যাই হোক, খুব ভালো লাগলো, খুব মজা লাগলো, আজকের দিনটা খুব সুন্দর কাটলো। তো চলো আজ আসি, কাল আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সঙ্গে থেকো, পাশে থেকো। আসি।